সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। কে এলে হাইটা লিখবে, কে কে আসছো, কে কে আসছো প্লিজ হাই হ্যালোটা লিখে দিও। Thank you like দেওয়ার জন্য। Hi hello. Bangladesh, thank you Bangladesh থেকে আমার লাইভটা দেখার জন্য। Welcome to my channel. হ্যাঁ, যারা যারা আছেন তাদের সবাইকে বলছি প্লিজ একটু হাই হ্যালো লিখবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রত্যেক দিন লাইভে আসি, আপনারা কিন্তু জয়েন হতে পারেন। আর কে এলে হাইটা লিখে দিও।
আচ্ছা, কে এসেছো হাই লেখো। আচ্ছা, কে কে আসছো প্লিজ হাই হ্যালোটা লেখো। লাইভটা দেখলে হবে, কমেন্ট করো, কমেন্ট করো। কে কে আছো প্লিজ হাই হ্যালোটা লেখো। বুঝতে পারছি না তোমরা কারা কারা আমার লাইভটাতে জয়েন আছো, তাই একটু হাই হ্যালো লিখে দিও। এমডি welcome, কোথা থেকে দেখছো কমেন্টে একটু জানিও। আর যারা যারা নতুন আসছো তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। যদি ভালো লাগে প্লিজ লাইভটা একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো আছি। গোপন সরকার, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। MD hello, high, আর সবাইকে welcome জানাচ্ছি। ভালো আছি। আচ্ছা, আর যারা যারা নতুন আসছো তাদের সবাইকে বলছি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। শুভঙ্কর welcome, good afternoon. হ্যাঁ, গুড আফটারনুন। তোমার সাথে কথা বলতে, আচ্ছা হ্যাঁ কথা বলো, আছি তো। আমি কুমিল্লা থেকে বলছি। আচ্ছা, thank you so much আমার লাইভটাতে জয়েন হওয়ার জন্য। আমি তোমার লাইভ সব সময় দেখি, thank you. আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। যারা নতুন আসছো তাদেরকে বলছি লাইভটা একটু লাইক করে দিও, আর চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাপন লিখেছে এই কমেন্টটা ছাড়া অন্য কমেন্ট করো। আমি তোমার লাইভে নতুন আসলাম। হ্যাঁ, welcome জানাচ্ছি।
হাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, হুগলি জেলা। আচ্ছা, তোমার কি বিয়ে হয়েছে? না গো, বিয়ে করিনি এখনো পর্যন্ত। যারা যারা আসছো সবাইকে thank you. রাগ করছো নাকি? না না, ওই কথাটা বলো না, অন্য কথা বলো। যারা যারা আছো তাদের সবাইকে welcome জানাচ্ছি। চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কে কে আছো একটু হাই হ্যালো লেখো। এখানে কিন্তু অনেক সবাই আমার লাইভটা দেখছো। তোমার কথা শুনে খুব ভালো লাগে, তোমার কথা শুনতে খুব ভালো লাগে আমার, তাই। আচ্ছা, আর কে কে আছো প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিও। চোখে কাজলতা দিয়ে কাজল দিয়েছিলাম কালকে, কাজল একাকার হয়ে গেছে। কাল দিয়েছিলাম, আজকে দিইনি। কে কে আছো? সবাই তো দেখছো লাইভটা, একটু হাইটা লেখো প্লিজ, একটু হাই হ্যালো লিখে দিও। দারুণ লাগছে তোমাকেও মাথায়। আচ্ছা, কারা কারা আছো হাই হ্যালোটা লিখে দিও। হ্যাঁ, যারা যারা নতুন আসছো প্লিজ হাই হ্যালো লিখে দিয়ে একটু লাইভটা লাইক করে দিও। হ্যালো, স্পেশাল পারমেন্ট আমারও কি অমর ভয়েস। আচ্ছা, welcome. কোথা থেকে দেখছো? কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্টে জানিও। তুমি কি প্রেম করবে? এই কমেন্টের কি বলি বলো তো? না না, প্রেম করবো না। কোথা থেকে লাইভ করছো? ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলা থেকে আমি লাইভ করছি। কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্টে একটু জানিয়ে দিও। আর লাইভটাতে তো অনেক সবাই আছো, লাইভটা একটু শেয়ার করে দিও যাতে সবার কাছে লাইভটা পৌঁছে যায়। হাই, সবাইকে welcome জানাচ্ছি। Hi hello.
শ্রীরামপুর মানে এটা কোন জেলা থেকে দেখছো? তোমার হাসিটা খুব সুন্দর, thank you. কোন জেলা থেকে দেখছি একটু কমেন্টে জানিও। আমি না ঠিক শ্রীরামপুর বলছো না কি বলছো? হাই হ্যালো, কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? Welcome. High, সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই হাই হ্যালো লিখবে, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। 50,000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও একটু তাড়াতাড়ি সবাই, এখন অনেকটা বাকি আছে। শ্যামপুর, আচ্ছা, হাওড়া, আচ্ছা, আমি হুগলি জেলা থেকে লাইভ করছি। বাপন সরকার, বাপন সরকার, প্লিজ এসএমএসটা ডিলিট করো না বন্ধু, এসএমএস ডিলিট করবেন না। এখানে যারা যারা আছো তাদের সবাইকে welcome জানাচ্ছি। সবাই প্লিজ হাই হ্যালোটা লিখবে একটু, কারণ তোমরা সাপোর্ট করো তাড়াতাড়ি আমাকে। 50,000 সাবস্ক্রাইবটা হয়ে যাক তোমাদের সাপোর্টে। লাইভটা একটু শেয়ার করে দেবেন যারা যারা আছেন, সবাইকে welcome. পাশে থেকো সবাই। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমাদের তো মানে ওটা প্রত্যেক বছর প্রত্যেক জনের বাড়িতে মানে কচুরি আর মাংস, এটা মানে হচ্ছে একটা ধরা বাঁধা মিনিমাম করতেই হবে।
হাই। হুম
জানো না?
হুম। প্রেম কর, ও আচ্ছা, ডিলিট করো না এসএমএস, যা লিখছো লিখছো ডিলিট করে দিও না প্লিজ। আগে আমার লাইফটা ডাউন হয়ে গেছে, তোমরা একটু লাইভটা শেয়ার করে দিও পারলে, আর একটু বেশি বেশি করে কমেন্ট করো যাতে সবার কাছে লাইভটা পৌঁছে যায়।
বই নেমন্তন্ন হয়ে গেলে বউ।
হাই।
আর ডিলিট করবো না, ঠিক আছে। তুমি কি দুপুরে খাবার খেয়েছো? না না, দুপুরে এখনো পর্যন্ত খাবার খাইনি, তার আগেই লাইভটা এলাম। লাইভটা রাখার পর তারপর খাবার খাবো। কোথায়? আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দিও, আমার লাইভটা কারোর কাছে যাচ্ছে না। লাইভটা একটু শেয়ার করে দিও বন্ধুরা। আমাকে চিনতে পারছো? রবিন সর্দার, হ্যাঁ চিনতে পারছি, এর আগে তুমি আমার লাইভে এসেছো। দেখছি, হ্যাঁ চিনতে পারছি, এর আগেও তুমি আমার লাইভে এসেছো। তোমাকে দেখতে খুব সুন্দর লাগে আমারও মা, তাই thank you. আমি দুপুরে লাঞ্চ করিনি, তোমাদের সব লাঞ্চ হয়ে গেছে? কমেন্টে জানিও। লাইভটা কারোর কাছে পৌঁছাচ্ছে না, তাও আমাকে কন্টিনিউ লাইভটা থাকতে হবে। কোথায় আমি যাই? বাই। আচ্ছা ঠিক আছে, বাই। আমাকে তোমার মনে আছে? হ্যাঁ মনে আছে এইটুকুন যে তুমি মনে হচ্ছে আমার লাইভে আগে আসতে, এর চেয়ে বেশি কিছু মনে হয় আমার মনে নেই। তোমার হাসিটা অনেক সুন্দর, আর একবার হাসিটা দেবা, ওরে বাপরে, তাই নাকি? আর যারা যারা আছো সবাইকে welcome জানাচ্ছি, সবাই একটু হাই হ্যালো লিখবে। লাইভটা নতুন হয়ে থাকলে লাইভটা একটু লাইক করে দিও। পরে আসবো, রাগ করো না। না না, রাগ করছি না, নাইটে লাইভে এসো, 9টা থেকে লাইভে তো আসছি, ঠিক আছে, নো রাগ। রাগ করবো কেন বলো তো, সবারই তো মানে ব্যস্ততা থাকতেই পারে। খেয়েছো? না না, আমি এখনো পর্যন্ত কিছু খাইনি, তুমি খেয়েছো? কই হাসি তো দিলে না, আরে বাপরে কি হাসি দেবো। যারা যারা আসছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখো আমাকে, ওকে আছে, দেখো আমাকে, হ্যাঁ 9টায় চলে এসো। ভালো আছি, ভালোই আছি। হাসি দাও মা, হাসি কি দেবো? হুম গো, খেয়েছিলাম ব্রেকফাস্ট, আমাদেরও যে হাই বলো। খেয়েছিলাম ব্রেকফাস্ট। আচ্ছা, যারা যারা আছে সবাইকে বলছি প্লিজ হাই হ্যালো লিখবে। হ্যাঁ, আমি ইন্ডিয়াতে থাকি। ডায়লগ তাই রিপন মা খুব ভালো। কোথায় তুমি যাও? ওই তোমার শরীর একটু দেখাবে প্লিজ সোমা। তাই আবার যেন গান শুরু করো না। আরে না না, গান শুরু করবো না, আমি বসে থাকলে চুপচাপ বসে থাকতে পারি, আমার গান চলে আসে অটোমেটিক, বুঝলা? গান চলে এলে কি করবো? এত হেসো না, দাঁত খুলে পড়ে যাবে কিন্তু, তখন কিন্তু বলো না। এখানে যারা যারা আছো সবাইকে thank you জানাচ্ছি। সবাই একটু হাই হ্যালো লিখে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। বিয়ে কি করবা না তুমি? এখন বিয়ে করব না, পরে বিয়ে করলে অবশ্যই ব্লগ ভিডিও দেখতে পাবে। New content, new topic. Bangladesh থেকে দেখছো, thank you. সবাই হাই হ্যালো লিখে দিও। আমার লাইভটা কারোর কাছে পৌঁছাচ্ছে না, তোমরা প্লিজ একটু আমার লাইভটা শেয়ার করে দিও। কোথায় তুমি যাবে? কাপল ব্লগ করলে, কাপল ব্লগ কি জানি ভাগ্য কাপল ব্লগের দিকে নিয়ে যাবে কি না। কাপল ব্লগ করলেই তো হয় ও মা, তাই। হ্যাঁ, ঠাকুর যদি দিন দেয় অবশ্যই সব হবে। ও দিদি বিয়ে করবে না? না, আমি বিয়ে করবো না এখন। সাবির, যারা যারা আছো সবাইকে thank you. কে কে আছো হাই হ্যালো লিখে দিও একটু।
কে কে আছো হাইটা লেখো। ও দিদি, তোমাকে খুব সুন্দর লাগছে, তাই নর্মাল লোক। আচ্ছা, তোমরা একটু লং ভিডিও এবং শর্টস ভিডিওগুলো আমার দেখে এসো তো, কমেন্ট করে একটু জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যারা যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার বাড়ি হুগলি জেলা, ওয়েস্ট বেঙ্গল। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, হুগলি জেলা। বাংলাদেশ, ইন্ডিয়া সব ধরনের। বাংলাদেশে হুগলি জেলা চেনো না? হুগলি জেলায় আমার বাড়ি। ইন্ডিয়াতে সব ধরনের। ও আচ্ছা। সব কোথায় গেল? আমার লাইফটা যে কোথাও পৌঁছাচ্ছে না কেন কি জানি বাবা। আর কিছুক্ষণ থাকবো, তারপর কিন্তু আমি লাইভটা রেখে দেবো। তোমরা সবাই হাই হ্যালো লিখো। আচ্ছা, যারা যারা আসছো সবাইকে welcome জানাচ্ছি, সবাই একটু হাই হ্যালো লিখে দিও। হ্যাঁ বলো, হাই হ্যালো হ্যালো হ্যালো। কোথায়? আচ্ছা, কে কে আসছো তাদেরকে আমি welcome জানাচ্ছি।
আচ্ছা, এখন চলে গেলাম কাজে তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাজে চলে যাও। তোমার লাইভ বাংলাদেশ থেকে বেশি দেখে? হ্যাঁ, আমার লাইভ সত্যি বাংলাদেশ থেকেই বেশি দেখে। হ্যাঁ, এটা সত্যি যে বাংলাদেশ থেকেই আমার লাইভটা বেশি দেখে। কোথায় তুমি? হুম। আচ্ছা, কমেন্ট করো একটু। হ্যাঁ, যারা যারা আছে প্লিজ কমেন্ট করো, হাই লেখো। আমিও, আচ্ছা তুমিও বাংলাদেশ, জানি তো। আমার লাইফটা বাংলাদেশেই বেশি পৌঁছায়। হুম। আর যারা যারা আসছো সবাইকে welcome জানাচ্ছি। আমার বাড়ি হুগলি জেলা। একটা গান শোনাবা? গান গান গাইতে পারি না তো আমি। আর লাইফটা যেখানে পৌঁছাবে সেখানকার মানুষই তো দেখবে বলো। বাংলাদেশে লাইফটা পৌঁছায়, বাংলাতে লাইফটা হয় তো তাই জন্যে। আচ্ছা, বাই বাই। আমিও কিছুক্ষণ লাইভটা জাস্ট করবো, তারপর আমিও রেখে দেবো। গুড নাইট না, গুড ইভিনিং না, আফটারনুন। গুড আফটারনুন বলে যাও। মানে বুঝলাম না, এখন গুড নাইট না, তুমি কি জানো না? কোথায় গুড মর্নিং না, না গুড আফটারনুন হবে। আচ্ছা ঠিক আছে। এমন বলছে এমন বোরিং লাইফ ভালো লাগে না, তাই বলছি একটু গান শোনো। গান গাইতে তো আমি মোটে পারি না, গান গাইতে পারলে অবশ্যই তোমায় গান গেয়ে শোনাতাম। আফটারনুন, ওকে আফটারনুন। আমি আর কিছুক্ষণ থাকবো লাইভটা, তারপর রেখে দেবো, কারণ লাইভটা না কারোর কাছে পৌঁছাচ্ছে না।
ঠিক আছে, আমিও কিন্তু লাইভটা রেখে দেবো। তোমরা কারা কারা আছো কমেন্ট না করলে ভালো লাগবে বলো? কমেন্ট করো, তবেই তো ভালো লাগবে লাইভটা কন্টিনিউ করার। আমি নাচতে খুব ভালো পারি, মানে আমার ভালো লাগে নাচতে, ভালো পারি কি না জানি না, নাচতে খুব ভালো। টুকি টুকি। মৌ ভালো আছো বলো? ও মা, ভালো আছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কাল এসেছিলে? টিপটা, এই টিপটা আমি বাঁকা পড়িনি, আমি ঠিকই পড়েছি। আর কে আছো লাইভটা লাইক করে দিও কিন্তু। আল্লাহ আকবর। যারা যারা আসছো সবাইকে welcome জানাচ্ছি, সবাই হাই হ্যালো লিখবে। আর লাইভটাতে যারা নতুন আসছো কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। চুড়ি ছাড়া কাজ নেই, এই গানটা করো। হাত ঘড়িতে বেঁধে যাব প্রেমের থানায়। তুমি কি হিন্দু না মুসলিম? আমি হিন্দু। রাধে রাধে। যারা যারা আসছো সবাইকে thank you জানাচ্ছি। লাইভটা কারোর কাছে পৌঁছাচ্ছে না। আর ঠিক আছে, চলো লাইভটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আর ঠিক রাত 9টা 10, 9টা 10, এই 9টার পরে লাইভে জয়েন হবো, তোমরা সবাই জয়েন হয়ে যেও, ঠিক আছে? আমি এখন লাঞ্চ করব, তোমরাও সবাই লাঞ্চ করে নিও। বল কি? চলো টাটা।